আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই দেখতে পাচ্ছেন discover 125, এটার মডেল হচ্ছে নিউ মডেল যেটা বেরিয়েছে, তার আগেরটা 2020-21 মডেল, 22-এ দেয় আপনার হচ্ছে এই লেখা ডিসকভার লেখাটা লগো, এ মানে এক কথা আগের। এবং এটা হচ্ছে এক ব্রেকে দুই ব্রেক, হ্যাঁ সিবিএস ব্রেক। আর এরও আগের একটা মডেল আছে সিবিএস বাদে, তার আগের একটা মডেল আছে হচ্ছে নন ডিস্ক। ও মাই গড, এত। তারপরে এটা কি হচ্ছে নিউ মডেলের, একবারে নিউ মডেল আগেরটা বিস্তারিত আপনাদেরকে বলবো। টায়ার কেমন আছে, গাড়ি কন্ডিশন কেমন আছে, স্টার্ট দিয়ে দেখাবো, হ্যাঁ কোন এলাকার নাম্বার, সব কিছু বিস্তারিত আলোচনা করছি। আমার ঠিকানাটা এটা আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। গেটটার ভিতর দিয়ে দেখে ট্রাক ট্রাক সব দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে, হ্যাঁ খালু, হ্যাঁ না হবে না এখন ওই। আর এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, আর ঠিক ব্যাক করে হচ্ছে Alamdanga rail station, train station. আর ঠিক সামনে হচ্ছে ছয়তলা বিল্ডিং অবস্থিত আমার সামনেই। চেনার ক্ষেত্রে আপনাদেরকে দেখাই দিলাম। আর আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আরও অনেকগুলো বাইক আমার কাছে আছে, তো আরও অনেক কালেকশন আছে। আপনারা হচ্ছে কি গাড়ি কি বাইক আপনারা চাচ্ছেন সেটা আমাকে কমেন্টস বক্সে জানা দিলে আমি বলে দেবো আপনাদেরকে, অথবা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে হচ্ছে। গাড়িটি ঝিনাইদহ নাম্বার করা আছে, 23 থেকে 25 পর্যন্ত আপডেট কাগজ আছে, 23 থেকে 25 আপডেট কাগজ। গাড়িটি 23 সালে যে কাগজ করা, 21 সালে গাড়ি, পরে 23 সালে যে উনি কাগজ করছে, কাগজটা করে 25 সাল পর্যন্ত আপডেট আছে। 25-এর 10 মাসের কয় তারিখ পর্যন্ত দেখলাম, ওই পর্যন্ত আপডেট আছে। আর গাড়ি আপনারা চাইলে খুবই স্মুথ আছে, সাউন্ড থেকে শুরু করে সব কিছু কিন্তু সুন্দর আছে। গাড়ির সামনের মাঠগাট টাটগাট কোনো স্ক্র্যাচ নেই। এবং হচ্ছে সামনের টায়ার কন্ডিশন, তারা টায়ার মোটামুটি এখনও 20,000 চালানো যাবে, 20-30 হাজার যা আছে। আর এখানে হচ্ছে সামনে কোনো স্ক্র্যাচ নেই, এদিকে কোনো স্ক্র্যাচ নেই। এবং এটা কিন্তু হচ্ছে সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক। আপনি যখন বার ব্রেক ধরবেন, এই বার ব্রেক ধরার সাথে আপনার হচ্ছে এই সামনের ব্রেক আসবে, এক কথায় কম্বো ব্রেকিং সিস্টেম আর কি এটা। আর মোটামুটি এইসব লুকিং গ্লাস সব যা আছে অরিজিনালি আছে। এবং গাড়িটি চালানো যদি বলেন 5000 কত দেখাচ্ছে, কখনোই 5000 না, বেশি চালানো আছে, মিনিমাম 15,000 চালানো আছে। এটা আমি যেখান থেকে নিয়েছিলাম ও এক ব্যবসাদার, তো যাই হোক কে করছে না করছে বলবো না, তো এইভাবে পাইছি আমি, আর কোনো হাত দেয় নাই। মোটামুটি 15,000 থেকে 17,000 চালানো আছে গাড়িটি, জেনুইন বলছি আপনাদেরকে। আর এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনে এখনও খোলা হয় নাই, ইঞ্জিন এখনও খোলা ফিটিং হয় নাই। আর 15,000 কিলো খোলা ফিটিং হবে বা কেন। এবং এইখানে যে কোনো প্রকার যে আসল যে বাইকের ফুয়েল ট্যাঙ্কে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ ঘষা মাজা নেই। আপনাদেরকে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি ধীরে সুস্থে, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। ক্যামেরা আমি খুব সুন্দর করে ধরে দেখানোর চেষ্টা করি, যেহেতু একটা ভিডিও 10-12 মিনিট করে করি, সেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করি যাতে আপনারা পরে যেন কোনো প্রশ্ন না করতে পারেন। কারণ অনেক ভাই হচ্ছে আমার কাছ থেকে কুরিয়ারে বাইক নেন, সেহেতু আপনার কুরিয়ারে যখন নেন তো বিশ্বাসের মাধ্যমে নেন। আর আমি সব সময় এরকম ভিডিও স্থিরভাবে দেখানোর চেষ্টা করি, যাতে করে কোন জায়গায় কোন জায়গায় স্ক্র্যাচ সে জায়গায় দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু এই যে ইয়ে আছে, তো এগুলা তো ওই যে ঘষা লেগে লেগে হয়, তো এগুলা লোকানোর তো কিচ্ছু নাই, কিন্তু জিনিস হচ্ছে জেনুইন আছে, অরিজিনাল আছে, কালার টালার করা নেই। এগুলা কিন্তু কালার করে মিলানো যাইতো, কিন্তু মিলালে জিনিসটা ডুপ্লিকেট হয়ে যাইতো, এই জন্য আর কি এটার কোনো হাত দিইনি। আর মোটামুটি এমনিতে কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন একবারে সুপার কন্ডিশন। আমি প্রায় 60-70 কিলোমিটার দূর থেকে গাড়িটি কিনে নিয়ে আসছি, ওখান থেকে চালায় নিয়ে আসছি। যা গাড়ির ফিডব্যাক খুবই ভালো, চালানোর এক্সপিরিয়েন্স থেকে বলছি গাড়ি কোনো প্রকার কোনো ডিস্টার্ব কোনো কিচ্ছু নাই। এবং তেলের মাইলেজও এই গাড়িগুলো আপনি মনে করেন 50-55 পাবেন। এবং পিছনের টায়ার দেখতে পাচ্ছেন ওই রকমই আর কি, 10-15 হাজার কিলো চড়ার মতো ভাইব দিচ্ছে। পেছনের হচ্ছে টায়ারও এরকম ভাইব দিচ্ছে। তারপরে আপনার এদিক থেকে ব্যাক প্যানেল, কোনো প্রকার কোনো ভাঙা কিংবা আঠা দিয়ে জোড়া কোনো কিছু নাই এখানে। এরপরে ঝিনাইদহ নাম্বার আছে 16 সিরিয়াল, যারা ঝিনাইদহের ভাইরা আছেন তারাও এসে নিতে পারেন গাড়িটি। একবারে আপডেট কাগজ আছে, 10 মাস পর্যন্ত, 25-এর 10 মাস পর্যন্ত আপডেট কাগজ আছে, আপনারা নিতে পারেন। কোনো কাগজপত্র মোটামুটি 10 মাস পরে যায় আপনার কিস্তির হিসাব। আর এখানেও ওই দিকের মতো ঠিক এখানে একটু স্ক্র্যাচ আছে। আর কোথায় কি বলবো, মোটামুটি চেন কভার ভালো আছে।
আর হচ্ছে ইঞ্জিনের এদিক থেকে একটু দেখাই। তো গাড়ির একটু সাউন্ড শুনে আপনাদের দেখাবো। বর্তমানে গাড়ির যে মার্কেট প্রাইস তা অনেক অনেক বেড়ে গেছে। 1,63,000 ছিল discover 125, এখন বর্তমানে 1,63,000 থেকে 1,68,000 টাকা হয়ে গেছে। সাথে আরও কাগজ করতে গেলে 15,000 টাকা খরচ আছে, হাফ টাকার কাগজও যদি করা যায় 14-15 হাজার খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার হচ্ছে 1,68,000 আর 15, 70, 78, 83, 85, ধরেন 1,80-85 হাজার টাকা পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বাইকটি অনেক কম দামে আপনারা পাচ্ছেন আমার কাছ থেকে। অনলি গাড়িটি 1,25,000 টাকা হলে পারে গাড়িটি নিতে পারবেন। একবারে নিউ মডেলটা না, এটা নিউ মডেলের আগেরটা, আবার তার আগেও নাই, মানে এর আগেও এইরকম স্টিকারে আরও 4টা মডেল আছে এরকমেরই নন ডিস্ক সিবিএস বা সিবিএ, একটা আছে নন ডিস্ক আছে, আর একটা আছে ডিস্কের সিবিএস, আর একটা আছে ডিস্ক মানে নন ডিস্কের সিবিএস, আর একটা এমনি এমনি হচ্ছে ব্রেক আছে। আর তারপরে আবার সাদা ইঞ্জিনের আগের মডেল 17 মডেল আছে, ওখানে আছে আবার সাদা ইঞ্জিন চলে আসলো। তো মোটামুটি গাড়িটির কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি সবার ভালো লাগছে এবং গাড়ির কাগজপত্র আপডেট আছে, সেহেতু আপনাদের কাগজপত্র আপডেট করার কোনো টেনশন নাই, শুধু নিবেন আর চালাবেন। যা প্রাইস বলছি এর থেকেও ইনশাল্লাহ হালকা কিছু সম্মাননা করা যাবে। আশপাশ ভাই যারা আছেন তারা এসে দেখতে পারেন, চালায় দেখে শুনে নিয়ে যেতে পারেন। এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা যারা আসতে পারছে না তারা কুরিয়ারের মাধ্যমে অনলি 20,000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। ওখানে যেয়ে আপনার কন্ডিশন লিখে দেবো, বাকি টাকা আপনারা ওখান থেকে পেড করে তারপর গাড়ি উঠায় নিতে পারবেন। তো মোটামুটি যারা প্রবাসী আছেন তারাও নিতে পারছেন আমার কাছ থেকে। আর যারা প্রবাসী যারা আছেন তাদের জন্য সবসময় অফার দেই, 3 মাস যারা আসছেন ছুটিতে আসবেন তারা বাইক আমার কাছ থেকে নিলে পারলে 15,000 টাকা ডিসকাউন্টে। রানিং আইটেম যে গাড়িগুলো আছে ডিসকভার, হিরো, হ্যাঁ Honda, Hero Honda, Honda Dream, Pulsar টালসার যা আছে রানিং আইটেম যে গাড়িগুলো আছে এগুলা, যেমন এগুলা 3 মাসের জন্য আসছেন অনলি 15,000 টাকা, 3 মাস চালাবেন, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা আবার গাড়ি আমার কাছে দিয়ে আপনারা বিদেশ চলে যেতে পারবেন। এরকম সুযোগ সুবিধা রাখছে এখন থেকে। আপনারা চাইলেই আসেন, আসার পর গাড়ি নিয়ে যাবেন, যেই দামে নিয়ে যাবেন 15,000 টাকা ডিসকাউন্ট করে। রানিং আইটেমে, রানিং আইটেম বাদে না। আর রানিং আইটেম বলতে আপনার এই যে যেরকম ডিসকভার, বাজাজের গাড়ি, তারপরে টিভিএসের গাড়ি, সিটি 100, তারপরে হচ্ছে আপনার সুজুকি বলেন, এফজেড ভার্সনটি বলেন, যে কোনো বাইক এরকম অনলি 3 মাসের জন্য যারা যারা ছুটিতে আসছেন তারা ওই রকমভাবেও নিতে পারবেন। এখন থেকে এরকম একটা চিন্তাধারা করছি, এখন থেকে এরকমভাবেও নিতে পারবেন। যাই হোক, সাপোজ এই গাড়িটা যেই দামে নিলেন, বাস 3 মাস থাকলেন, 3 মাস পরে আমার কাছে 15,000 টাকা ডিসকাউন্টে আপনারা দিয়ে আবার চলে গেলেন। পরে আবার যখন আসেন তখন আবার একটা দিব, সমস্যা নাই, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে নিয়ে যাবেন, যদি বড় ধরনের কোনো ক্ষতি যদি না হয় আর কি, ক্ষতি যদি না হয় এরকমভাবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। তবে অবশ্যই গাড়িটি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিলে পারে 20,000 টাকা অ্যাডভান্স করলে পারে, বাদ বাকি টাকা আপনারা ওই জায়গায় যে দেওয়ার সিস্টেম আছে। আপনারা তো মনে করেন সব টাকা পেড, সব টাকা পেড করা লাগে না, লাগবে না। 20,000 টাকা পেড করবেন, বাদ বাকি টাকা ওখানে কুরিয়ার কন্ডিশন দিয়ে দিলে পারে ওখানে যে আপনারা পেড করবেন। তো যাই হোক, ভিডিও লম্বা হয়ে গেল। আর তো যারা ভালো লাগছে তারা অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন অল করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।